এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু, 2026-এর বিধানসভা নির্বাচনে মুর্শিদাবাদে সিপিআইএম রীতিমতন দাপট দেখা যাচ্ছে বলাই যেতে পারে। কারণ বেশ কয়েকদিন আগেই মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে শাসক দল তৃণমূল ছেড়ে প্রায় 100টি ভোটার সিপিআইএম এ যোগদান করে, এমনটাই কিন্তু চিত্র দেখা গেল। এবার দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ মোট 7টি বিধানসভা নিয়ে গঠিত। 7টি বিধানসভার মধ্যে রানীনগর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, হরিহরপাড়া, ডোমকল, জলঙ্গি, করিমপুর, এই 7টি বিধানসভায় বাম এবং কংগ্রেস যদি একসাথে জোট করে লড়াই করে তাহলে রীতিমতন হ্যাটট্রিক দেখাতে পারে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কারণ 2024-এর লোকসভা নির্বাচনে আমরা দেখেছিলাম বাম এবং কংগ্রেস যেভাবে একজোট হয়ে শাসকের বিরুদ্ধে লড়াই করেছিল, তা কিন্তু যথেষ্ট পরিমাণে চ্যালেঞ্জের মুখে পড়েছিল শাসক দল তৃণমূল। এবার দেখা যাচ্ছে যে এবার সিপিআইএম এবং কংগ্রেস যদি জোট করে লড়াই করে তবে কিন্তু শাসক দলের ভোটের শতাংশ অনেকটাই কমতে পারে বলেই মনে করছেন রাজ্য রাজনৈতিক মহল। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন sange pragati। sange pragati YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবার দেখা যাচ্ছে যে এই যে 2026-এর আগেই বেশ কয়েকটি জেলায় জেলায় সমবায় নির্বাচনে সিপিআইএমের কিন্তু একেবারে জয় জয়কার লাল আবিরের খেলা কিন্তু আমরা দেখতে পেয়েছি 2025 পড়তে না পড়তেই। সুতরাং 26-এর আগে বামেরা কিন্তু যথেষ্ট পরিমাণে তাদের শক্তি মজবুত করার প্রয়াসে কিন্তু নেমে পড়েছেন ইতিমধ্যেই। কেননা দেখা যাচ্ছে বাম যুবরা জেলায় জেলায় তাদের সংগঠন মজবুত করছে এখন থেকে কিন্তু তার লক্ষ্য করা যাচ্ছে। সামনেই কিন্তু 20 এপ্রিল ব্রিগেড সমাবেশ, সেই ব্রিগেড সমাবেশ থেকেই কিন্তু বামেদের একেবারে বড় বার্তা আসতে পারে বলেই মনে করা হচ্ছে। এমনটাই কিন্তু খবরের ইঙ্গিত আপনাদের সামনে তুলে ধরছি যে এই যে ব্রিগেড সমাবেশ থেকেই কিন্তু একটা বড় বার্তা আসতে পারে বলেই মনে করা হচ্ছে, এমনটাই কিন্তু খবরের ইঙ্গিত দেখা যাচ্ছে। তবে দেখা যাচ্ছে যে যদি কিনা বাম এবং কংগ্রেস একজোট হয়ে লড়াই করে সঙ্গে আইএসএফ, তাহলে কিন্তু অনেকটাই হাড্ডাহাড্ডি রাজনৈতিক লড়াই এবং মহাজোট যদি হয়, শাসক দল তৃণমূল চাপের মুখে পড়তে পারে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কারণ একদিকে যদি আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএম এই তিনটি রাজনৈতিক দল যদি শাসকের বিরুদ্ধে লড়াই করে তাহলে চিত্র একেবারে বদলে যেতে পারে, তা কিন্তু আর বুঝতে অপেক্ষা নেই এবং শাসক দলের ভোটের শতাংশ অনেকটাই কমতে পারে বলেই মনে করা হচ্ছে। সুতরাং দর্শক বন্ধুদের আরও একবার জানিয়ে রাখি যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই সিপিআইএম কিন্তু রীতিমতন দাপট দেখাচ্ছে মুর্শিদাবাদ থেকে এবং মুর্শিদাবাদের রানীনগর, ডোমকল, জলঙ্গি, হরিহরপাড়া, ভগবানগোলা এবং করিমপুর, এই সমস্ত মুর্শিদাবাদ এই 7টি বিধানসভা কেন্দ্র থেকে শাসক দলের বিরুদ্ধে লড়াইয়ে যদি নেমে পড়ে, একদিকে যদি দেখা যায় আইএসএফ, কংগ্রেস এবং সিপিআইএম, তাহলে কিন্তু শাসক দল চাপের মুখে পড়তে চলেছে। ভোটের শতাংশ অনেকটাই কমতে পারে বলেই মনে করা হচ্ছে। শাসকের জয় হওয়া কিন্তু একেবারে চাপের মুখে, কারণ 2024-এ লোকসভা নির্বাচনের নিরিখে আমরা যদি দেখি মাত্র 1 লক্ষ ভোটের ব্যবধান কিন্তু ছিল শাসক দল সঙ্গে সিপিআইএম, এমনটাই কিন্তু আমরা দেখেছিলাম। সেখানে প্রার্থী হয়েছিল মোহাম্মদ সেলিম। আমরা সেখানে যে হাড্ডাহাড্ডির লড়াই, সেই লড়াই কিন্তু একেবারে শেষ পর্যন্ত জান কবুল করা লড়াই বলাই যেতে পারে। সেই একই রকম লড়াই দিতে প্রস্তুতি কিন্তু নিচ্ছে সিপিআইএম, একেবারে দাপট বলা যেতে পারে। তার আগেই বাম যুব সংগঠন জেলায় জেলায় তাদের শক্তি মজবুত করার যে প্রয়াস নিয়েছে, ইতিমধ্যেই আমরা যদি দেখি যে শামশেরগঞ্জ থেকে, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থেকে প্রায় 100টি ভোটার সরাসরি শাসক দল তৃণমূল ছেড়ে যোগদান করেছে সিপিআইএমে। অর্থাৎ 2026-এর আগে আবারও কিন্তু শক্তি মজবুত চলছে। এবার দেখা যায় যে মানুষের রায় কোন দিকে যায়। জনগণ যদি তাদের নিজেদের ভোট নিজেরা দিতে পারে, নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে, তাহলে কিন্তু মুর্শিদাবাদ একটা ভালো পজিটিভ ফলাফল দিতে পারে। সিপিআইএমের ঝুলিতে একটি আসন হলেও আসতে পারে বলা যেতে পারে। কারণ দেখা যাচ্ছে যে মোট বিধানসভায় মোট আসন সংখ্যা 294টি, তার মধ্যে সিপিআইএম কিন্তু এখনও পর্যন্ত শূন্য। এই শূন্য তকমা ঘোচাতে গেলে কিন্তু সিপিআইএমকে জান কবুল করার লড়াই করতে হবে এবং লড়াইয়ের ময়দান কিন্তু ছাড়লে চলবে না, কোনো রকমের কারচুপি করলে চলবে না, নিজেদের মধ্যে কিন্তু জোট সংঘবদ্ধতা বজায় রাখতে হবে। এবং আমরা যদি দেখি যে ভোটের দিন যে চিত্র আমরা দেখি যে পোলিং এজেন্টকে মারধর করা, মানুষ নিজেদের ভোট নিজেরা দিতে পারে না, বিভিন্ন রকমভাবে ভোটারদের ভয় দেখানোর চেষ্টা করা, সিপিআইএমের পার্টি অফিসে তালা বন্ধ করে দেওয়া, কর্মীদের মারধর করা, এই রকম চিত্র তো আমরা দেখি। এছাড়াও যদি দেখি আমরা ভোট বাক্স বা ইভিএম বাক্স জলে ফেলে দেওয়ার মতন কাণ্ডও কিন্তু আমরা দেখি, বা ইভিএম কারচুপি দেখি, এবং যারা নিরাপত্তা রক্ষী তারাও কিন্তু বিভিন্ন রকমভাবে শাসক দলকে মানে প্ররোচিত বা শাসক দলের সাপোর্টে থাকে। কোনো রকমের দ্বন্দ্ব গণ্ডগোল দেখলেও তারা কিন্তু প্রোটেস্ট তো দূরের কথা, সরাসরি বলা যায় শাসক দলকে তারা এক প্রকার সাপোর্ট করে। সুতরাং এই রকম বাধা বিপত্তি অতিক্রম করতে গেলে নিজেদের মধ্যে কিন্তু জোট সংঘবদ্ধ কিন্তু একান্তই প্রয়োজন। নিজেদের মধ্যে গণ্ডগোল করলে চলবে না, প্রস্তুতি কিন্তু নিতে হবে। বাম যুব সংগঠন কিন্তু অলরেডি প্রস্তুতি নিয়ে নিয়েছে। এবার দেখার বিষয় যে বামেদের ঝুলিতে কটি আসন যায়। সঠিকভাবে যদি দেখি যে এই যে মুর্শিদাবাদ কেন্দ্র থেকে কিন্তু বামেদের জয় জয়কার একেবারে নিশ্চিত। কারণ আমরা 2024-এর নিরিখে আমরা যদি দেখি, তার সেই পরিপ্রেক্ষিতে কিন্তু বলা যেতে পারে সিপিআইএম কিন্তু এবার প্রস্তুতি নিচ্ছে জোরদার শাসকের অন্যায়ের বিরুদ্ধে, শাসকের বিরুদ্ধে লড়াইয়ে। কিন্তু যেভাবে আমরা মীনাক্ষী মুখার্জিকে যদি দেখি, শতরূপ ঘোষকে যদি দেখি, এছাড়াও একাধিক সিপিআইএমের নেতৃত্বরা তারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে লড়াই করছে, মানুষের মননে কিন্তু জায়গা করতে যথেষ্ট পরিমাণে কিন্তু সক্ষম হচ্ছে এই সিপিআইএম দলটি। এবার দেখার বিষয় যে মানুষের রায় কোন দিকে যায়, সবটাই কিন্তু নির্ভর করে মানুষের ওপর। কিন্তু যদি দেখি সিপিআইএমের মিটিংয়ে মিছিলে লোক হচ্ছে, ভোট বাক্সে ভোটের শতাংশ কিন্তু ধীরে ধীরে অনেকটাই বাড়ছে। 2015 সালের পরের থেকে যেভাবে সিপিআইএম ঘুরে দাঁড়াতে সক্ষম হয়েছে এবং 2021-এ আমরা যদি দেখি যেভাবে লড়াই করেছে, এবার 2026-এ কিন্তু আরও একবার কিন্তু সিপিআইএমের শক্তি মজবুত করার লড়াই এবং পরীক্ষা কিন্তু একেবারে হাড্ডাহাড্ডির লড়াই। এবার একদিকে রয়েছে শাসক দল তৃণমূল, বিজেপি এবং অন্যদিকে দেখি কংগ্রেস, সিপিআইএম, আইএসএফ, এই মোট পাঁচটি যে রাজনৈতিক দল, তাদের মধ্যে যে হাড্ডাহাড্ডি লড়াই, তার মধ্যে সিপিআইএম, কংগ্রেস এবং আইএসএফ যদি একজোট হয়ে পড়ে তাহলে কিন্তু শাসক দল চাপের মুখে পড়তে পারে, তা কিন্তু আর বলার অপেক্ষা রাখে না। কিন্তু কংগ্রেসের সঙ্গে কি আইএসএফ জোট করবে, প্রশ্ন থেকেই যাচ্ছে। কংগ্রেসের সঙ্গে আইএসএফের একটা কিন্তু দ্বন্দ্ব রয়েইছে, সূক্ষ্ম একটা দ্বন্দ্ব। কিন্তু নওশাদ সিদ্দিকীর মুখ থেকে আমরা যেটা শুনেছি যে তিনি সিপিআইএমের সঙ্গে জোট করতে প্রস্তুত নিচ্ছে বা সিপিআইএমের সাথে জোট করতে তিনি আগ্রহী। সেক্ষেত্রে বলা যেতে পারে যে কংগ্রেসের সঙ্গে জোট হোক বা না হোক, আইএসএফের সঙ্গে জোট হচ্ছে, মুর্শিদাবাদে কিন্তু কংগ্রেসের সঙ্গে জোট লক্ষ্য করা যায়। এবার যদি আমরা দেখি বীরভূমেও কিন্তু এখনও পর্যন্ত কংগ্রেসের সঙ্গে সিপিআইএমের কিন্তু জোট। যখনই আমরা দেখি কোনো বা শাসকের বিরুদ্ধে কোনো মিটিং মিছিল যাই হচ্ছে, সেখানে কিন্তু কংগ্রেসের সঙ্গে কিন্তু সিপিআইএমকে দেখা যাচ্ছে। সুতরাং বেশ কিছু জায়গায় কিন্তু কংগ্রেস সিপিআইএম একজোট হয়ে থাকছে। এবং যদি আমরা দেখি যে এই বীরভূমের প্রাক্তন বিধায়ক মিল্টন রশিদ, তিনি যখন কোনো মিটিং মিছিল আয়োজন করছেন, সেখানে কিন্তু সিপিআইএমের একাধিক নেতৃত্ব বা সিপিআইএমের ছোটো ছোটো কর্মীদের কিন্তু সেখানে দেখা যাচ্ছে। সুতরাং যদি আমরা দেখি যে ছোটো ছোটো গ্রামাঞ্চলে সিপিআইএম এবং কংগ্রেস কিন্তু একজোট হয়ে থাকছে, এইসবের পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে সিপিআইএম এবং কংগ্রেস কিন্তু 2026-এ জোট করতেই পারে, একেবারে নিশ্চিতভাবে বলা যেতে পারে। এবার উঁচুতলার কর্মীরা কী বা সিদ্ধান্ত নেয়, তাদের কি প্রস্তুতি, সেটা কিন্তু নির্ভর করে তাদের ওপর। এবার নিচু তলার কর্মীদের মধ্যে কোনো রকমের দ্বন্দ্ব গণ্ডগোল যাতে না হয় শেষ পর্যন্ত, এবং ভোটের সময় কোনো রকমের যাতে ভোট কারচুপি না হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখা প্রয়োজন। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।